আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো দেশের এই পরিস্থিতিতে কারো ভালো থাকার কথাও না। দেশের এই কোটা আন্দোলন নিয়ে প্রায় অনেক দেশে মিছিল করছে প্রবাসীরা, যেমন দুবাইতে দেরা দুবাই, শারজা এবং জাবেল আলী, এই জায়গাগুলোতেও অনেক মিছিল করা হইতেছে। এটা সংযুক্ত আরব আমিরাত দুবাই শহরের দেরা দুবাইয়ের একটা ভিডিও। এবং এই ভিডিওটা করা হয়েছে শারজা রোলা। তো এমন অনেক ভিডিও রয়েছে, অনেক ফেক ভিডিও রয়েছে। এইটা কাতার প্রবাসী ভাইরা মিছিল এনেছিল।
কাজলের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কাজলের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। বেদে সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী তথ্যকে।
গতকাল রাত বারোটা থেকে বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে, কিন্তু এখন আর কারফিউ দেখে ভয় পায় না শিক্ষার্থীরা। বাংলাদেশে প্রায় তিন দিন ধরে নেট বন্ধ, যোগাযোগ করতে পারছে না কোনো প্রবাসীরা। এবং বাংলাদেশি শিক্ষার্থী ভাই বোনদের পাশে দাঁড়াতে মিছিলে নেমেছে প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা। সকল দেশ থেকে এই মিছিলের আহ্বান জানিয়েছে তারা।
আমি অনেক রিস্কের মধ্যে আছি, আমি অনেক হচ্ছে আতঙ্কের মধ্যেও আছি এই নিষিদ্ধ নগরীতে। এখানে কেউ নাকি কখনো এরকম আন্দোলন করে নাই, আজকে আমি প্রথম করছি। তো জানি না কি হবে। এখনো পর্যন্ত অনেকগুলা হচ্ছে পুলিশের লোক আসছে, পুলিশের গাড়ি আসছে, সিআইডির লোক আসছে। তো আমার কিছু হয়ে গেলে আমার খুব একটা দুঃখ লাগবে না, তার চেয়ে বেশি আমার খুশি লাগবে হচ্ছে যদি শুনি যে আমি আমাকে নিয়ে গেছে কিন্তু আমার দেশের মানুষগুলো শান্তিতে আছে, আমার দেশের মানুষগুলো ভালো আছে, আমি অনেক খুশি থাকবো। তো।
আহ, ভাইয়া আপনি আসসালামু আলাইকুম, আপনি কি নাহিদ ওই যে সানাই আজকে যে একটা মিছিল হয়েছে ওনার ওনার কি আপন ভাই আপনি?
আমি ওনার আহ, ও আমার খুব কাছের ছোট ভাই, ও আমার ফ্রেন্ড, ও আমাদের আমার চাচার আন্ডারে জব করে ও।
উনি ওই যে আজকে একটা আহ, সানাইতে যে মিছিলটা হয়েছে, এখন কি ওনাকে নাকি সিআইডি এখান থেকে ধরে নিয়ে গেছে ওনার রুমমেট সহ, এটা কি তথ্যটা কি স- সত্য কথা?
হ্যাঁ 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 আরে হ্যাঁ হ্যাঁ সত্য, এটা সত্য। আমি ওর সাথে এখনো কন্ট্যাক্ট করতে পারি না। ওরা সাধারণত নর্মালি আপনার এরকম থাকে না, আমাদের সাথে সবসময় যোগাযোগ হয়, বিশেষ করে আমার সাথে। তো এখনো পর্যন্ত ওর কোনো নিউজ পাচ্ছি না।
আচ্ছা এ- আচ্ছা যাই হোক ভাই, আমি আমরা যারা সংযুক্ত আরব আমিরাতে মিডল ইস্টে যারা আছি সবাইকে অনুরোধ করব, যারা এই ভিডিওটা দেখতেছেন এত আবেগ দেখাইয়েন না ভাই, দেশ থেকে প্রবাসী এসেছি এখানে কাজ করতে। আপনারা এই যে মিডল ইস্টের যে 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 দেশে আছেন না কেন ওই দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, আইনের প্রতি আহ, আইনকে অমান্য করবেন না। এখন দেখেন এখানে নাকি মিছিল মিটিং হয়েছে বিভিন্ন জায়গায়, এখন আলাইন থেকে ওনার ভাইকে ওনার আপন।
আপনারা যারা মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে আছেন, যেমন দুবাই, সৌদি আরব, কাতার, এই সকল দেশে, তো চেষ্টা করবেন একটু আলাইন শহরে, দুবাইয়ের আলাইন শহরে এই মিছিলের কারণে দুইজনকে আটক করেছে সিআইডি। তো আপনারা এখন হয়তো মিছিল করছেন, আপনারা যারা মিছিল করার উদ্যোগ নিছেন ভাই, তো আপনাদেরকে একটাই কথা, এই সকল দেশে এইগুলো তারা পছন্দ করে না।